আঙ্গুলের ইশারায় আপনি হাসাতে পারবেন, কাঁদাতে পারবেন। মহান রব্বুল আলামিনের একটি সিফাতি নাম যদি আপনি পড়তে পারেন, ইয়া আজিজু ইয়া আজিজু, এই নামটি পড়ে আঙ্গুলের ইশারায় আপনার শত্রুকে আপনি কাঁদাতে পারবেন, আপনার শত্রুকে যা ইচ্ছা আপনি তাই করতে পারবেন। এই আমলটি আপনি কিভাবে করবেন আমি আপনাদেরকে বলে দেব। তবে একটি অনুরোধ রইল, আপনি এই আমলটি কোনো খারাপ উদ্দেশ্যে করবেন না। প্রিয় ভাই বোনেরা, আপনার যদি শত্রু থাকে, আপনার জানের শত্রু, মালের শত্রু, আপনার সম্পদের শত্রু, আপনার লক্ষ লক্ষ টাকা আপনার শত্রু নষ্ট করে দিচ্ছে, বা আপনি আপনার শত্রুর সাথে কোনোভাবেই পারছেন না, সে অনেক শক্তিশালী আর আপনি দুর্বল, বা আপনি কারো কাছে টাকা পান সে টাকা দিচ্ছে না, তো আল্লাহ রাব্বুল আলামিনের এই সিফাতি নামটি আপনি পড়ুন, অবশ্যই আপনার কথায় আপনার শত্রু ওঠবস করবে এবং যা ইচ্ছা আপনি তাই করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, আপনি আমলটি কিভাবে করবেন? সর্বপ্রথম আপনি উত্তমরূপে অজু করবেন। তারপর আপনার যে শত্রু রয়েছে সেই শত্রুর সামনে আপনি দাঁড়াবেন বা বসবেন, সেই শত্রু যেন বুঝতে না পারে। তারপর আপনি তিনবার ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। পূর্ণ ইস্তেগফারটি পড়তে পারলে আরো ভালো। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তারপরে আপনি 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বা দুরূদ ইব্রাহিমটিও আপনি পাঠ করতে পারেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের এই সিফাতি নামটি ৭০ বার পাঠ করবেন, ইয়া আজিজু ইয়া আজিজু ইয়া আজিজু। তবে আল্লাহ রাব্বুল আলামিনের সিফাতি নামটি পাঠ করার সময় শত্রুর দিকে আপনি শাহাদাত আঙ্গুল দিয়ে ভাবে ইশারা করবেন, ইয়া আজিজু ইয়া আজিজু ইয়া আজিজ। তারপরে আবার 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যদি আপনি আমলটি করতে পারেন তাহলে অবশ্যই আপনার যত ধরনের শত্রু রয়েছে, আপনার জানের শত্রু, আপনার মালের শত্রু, যত ধরনের শত্রু রয়েছে, আপনার কথায় আপনার শত্রু উঠবস করবে, বা আপনি কারো কাছে টাকা পাচ্ছেন সে দিচ্ছে না, আল্লাহ রাব্বুল আলামিন সে টাকা দেওয়ার ব্যবস্থা করে দিবে।